সবাইকে সাথে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস, আমরা নারুটো বান্ডিল যেটা নতুন এসেছে সেটার মিশন কমপ্লিট করে আমি দশটা টোকেন আমাকে ফ্রিতে দিছে, সেটা স্পিন মারতে চলেছি। দেখবো বান্ডিলটা পাই কিনা। তাই তোমরা দেখতেই পাচ্ছ দশটা টোকেন আমরা পাইছি অলরেডি। তো হিস্টোরে গিয়ে আমি স্পিন মারবো। তাহলে বিষয়টা করে আজকে একটা ইন্টারনেট ভিডিও শুরু করা যাক।
I should have finished those deep fried chicken wings from
এই গাইস, অলরেডি আমি স্টোরে চলে এসেছি। আর উপরে দেখতেই পাচ্ছ আমাদের দশটা টোকেন আছে, আর সেই দশটা টোকেন আমি স্পিন করব। নারুটো বান্ডিলটা, এটা নতুন বান্ডিলটা, এটা পাই কিনা তোমরা ভিডিওটা এনজয় করবা। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা আমি পাবো কিনা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ বান্ডিলটা। এখন আমি প্রথম স্পিন মারবো এক টোকেনে, দেখা যাক এক টোকেনে কি পাওয়া যায়। গাইস, গান বাউচার দিছে, কিছুই পাইলাম না। আমি আর একটা স্পিন বানবো, দেখা যাক এই স্পিনে কি দেয়। গাইস, এই স্পিন আমার টোকেন দিছে, মানে এই দুইটা টোকেনে একটা টোকেন, এরকম একটা টোকেন বান্ডিলের আর ওটা, এটা একটা টোকেন পাইছি। আমি আবার একটা স্পিন মারবো, দেখা যাক কি পাই। এবার আমার একটা টোকেন দিছে, মানে দুইটাই একটাও অলরেডি আমাতে দশটাই আছে। দুইটা স্পিন মারলাম, দশটা টোকেনই আছে। আমি এখন আবার স্পিন মারবো, দেখা যাক কি পাই। ভাই, পাঁচটা স্পিনে একটা বাউচার আর বাকি তিনটা ফেউলি কাট গান বক্সের এগুলা দিছে আবি যাবি। তো অলরেডি আমার এখনো নয়টা টোকেন আছে। আবার একটা স্পিন মারলাম ভাই, তিনটা টোকেন দিয়ে এখন একটা স্পিন, গান বাউচারই পাইলাম, ফালতু জিনিস। আর একটা ইমোটটা অবশ্যই জোস, বান্ডিলটা গান স্কিন খারাপ না, মোটামুটি সবই ভালো। আর একটা স্পিন করবো, দেখা যাক কি পাই। আর যাদের এখনো লাইক আর সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। সব ফালতু জিনিস দিতে আছে, বনফায়ার কোনো একটা রিয়াল জিনিস দিল না। অলরেডি আমার কাছে আর একটা টোকেন আছে, দেখা যাক আমি আর একটা স্পিন মারবো পাই কিনা। মানে চারটা টোকেন আছে, চারটা টোকেনে একটা স্পিন মারতে পারবো, তিনটা টোকেনে স্পিনটা মেরে ফেলি, দেখা যাক কি পাওয়া যায়।
এই গান বাউচার এই দিছে, ফালতু জিনিস দিছে। গাইস ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা কি অলরেডি এই মিশনটা কমপ্লিট করছো কি না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। যা যা চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করে লাইক সাবস্ক্রাইবটা করে দিবা। আর যা যারা যারা কম টাকায় ডায়মন্ড টপ করে দিচ্ছ আমাদের টপ করতে পারবা, আর ভিডিওর বায়োতে থাকা লিঙ্কে যোগাযোগ করতে পারবা। উইকলি মান্থলি টপ আপ সব কম টাকায় করতে পারবা, আমার কাছে যোগাযোগ করবা।
Night.
এই গাইজ ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেওয়া। সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম।